কাকু তাহলে কেমনে ধরেন মাছ কোন দিই?
এই দুই হাজার টাকা টিকিট,
দুই হাজারটা টিকিট। কতক্ষণ থেকে কতক্ষণ সময়?
ছয়টার থেকে ছয়টা,
ছয়টা থেকে ছয়টা, সকাল ছয়টা বিকাল ছয়টা।
বিকাল ছয়টা।
আর মাছটি কি দেখান যাবো একটু কষ্ট করে, কত মাছ ধরলে দুই হাজারটা টিকিট কেটে। আপনি বাড়ি কানে কাকু?
আমার বাড়ি বাঘের বাজার।
বাঘের বাজার না, অনেক দূরে থেকে আইছেন দেখা যায়। প্রিয় দর্শক, এই হলো পুকুর, দেখেন চতুর্পাশে মানুষ মাছ ধরতেছে। সকাল ছয়টায় দুই হাজারটা টিকিট আছে। এই যে কাকু মাছ ধরছে। আর আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, পরে গেলাম তাহলে একটু আপনাদের একটু দেখে নিয়ে যাই কি পরিমাণে মাছ ধরছে। ওই যে মাছ, ওই যে অনেক মাছই ধরছে কাকু। আপনি বাড়ি কোন জায়গায়?
একই গো বাঘের বাজার।
হ্যাঁ, একই বাঘের বাজার না?
হ্যাঁ, এডি এডি চারজনের, চারজনে মাছ, চারজন,
আপনি মাছটি কই? ও একটা মধ্যেই। আপনারা কয়জন আছেন? চারজন। চারজনে কত টাকা দেন লাগছে আপনাকে?
চারজনে খরচ হয়েছে ছয় হাজার টাকা, টিকিট দুই হাজার।
না, এনে টিকিট দিয়েছেন কত তাই বলছি। চারজনে দুই হাজার।
হ্যাঁ,
তাহলে একজনের যদি আমি একলা আসি দরবার নিকে?
একলা এলেও দুই হাজার,
ও একলা এলে দুই হাজার, তো তো অনেকটি আয় ভালো তাহলে দেওয়া যায়।
মানে চারজন আছে।
চারজন আসছেন না?
ফিবার দুইটা
জামাল ফোন না? একা আসছেন নাকি?
না, আইছি লোক আইছে আর আমার লগে।
ও কত টাকা টিকিট দিয়েছেন?
দুই হাজার টাকা আছে।
দুই হাজার টাকা টিকিট। কয়জনে?
একাই।
একাই দুই হাজার টাকা। একটু মাছটি দেখান যাবো কত মাছ ধরছেন,
মাছ তো উঠান তো যায় না।
একটু উঁচা করেন তারা। এই দেখেন অনেকটি মাছই ধরছে মোটামুটি, কিন্তু টাকা কিন্তু আবার দুই হাজার টাকা দেন লাগছে। মাছ ঠিক আছে, অনেকে ঘুম পাচ্ছে।
পনেরো পনেরো কেজি বেশি।
কাকু মাছ কিরকম ধরছেন? হ্যালো, এই যে মাছটা, এই যে মনে হয় পাওয়া গেছে ওটাই, তাই না?
হুম, হ্যাঁ, ওই
এই যে এই যে আস্তে আস্তে মাছ,
যে বড় মা।
এ এটা মানে দুই জনে টানার লাগে। দেখেন আপনারা এই যে মাছ, কিন্তু দুই হাজারটা টিকিট। এই মাছ ধরার জন্য কিন্তু দুই হাজারটা টিকিট দিতে হয়েছে। সকাল ছয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত, তাই না কাকু?
হুম,
হ্যাঁ কাকু আপনি দেশে বাড়ি করেন তাহলে বলেন?
ভবানীপুর
ফোন না?
মেম্বার বাড়ি।
এই যে মাছ নিচে রাখছে। এই দোস্ত একটু উঁচা করে দি। হ্যাঁ, দেখি কি পরিমাণ মাছ ধরছে,
এলা কত মাছ এই তুমি, হায় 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 হায়, এরকম ধরা খায় মানুষে। এখন কবুতর দিয়ে দেখো মাছ কত
দেখি
মাছ তো আমি মাইরা দিয়েছি সাত আটটা।
দেখি অন্যজনের কাছে। কাকু কি পরিমাণ ধরছেন মাছ? হ্যালো,
আধা কেজি
এই যে মাছের খাদ্য,
আধা কেজি।
মাছ তো মনে হয় ধরছে। আস্তে আস্তে টান দেন দি।
হুম,
আপনি দেশের বাড়ি কোনে?
দেশের বাড়ি বাংলাদেশ।
এদিকে তাকান, আপনি দেখতেছেন মিশে।
ও, দেশের বাড়ি বাংলাদেশে।
হ্যাঁ,
দেশের বাড়ি ফিরাজালি।
পিরাজালি। ও তো তো কাছাকাছি। কত টাকা টিকিট?
দুই হাজার টাকা।
একাই না আর লোক আছে নাকি আপনার?
আমি একলাই।
ও একাই না। এটি তো মনে হয় মাছ একটু উঁচা করেন দি, আমার বেশ একটু দেহ গো, কি পরিমাণ মাছ ধরছেন।
উঁচা করুন যাবো না, উঁচা করুন যাবো না,
সেবার তো দিতে লেগে গেল গা।
উঁচা করুন যাবো না, মরে যাবো। মাছ ধরলে নাকি।
কাকু দেশের বাড়ি কোনে?
বাটা তো
বাটা জোন না? এগুলো কি মাছের খাদ্য নাকি?
হুম, মাছের খাদ্য।
দেখেন এই যে কত কিছু লাগে মাছ ধরবার গেলে। এই যে দুই হাজার টাকা টিকিট দিচ্ছে
হুম
সকাল ছয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত মাছ ধরার জন্য। খেয়ে না খেয়ে মাছ ধরতেছে। তাতে চালান উঠছে না কাকু?
না।
উঠে নাই? চালান তো কিছু না, এটা লাউস তাই না?
হুম
এটা হলো মোর, এটা লাউস শখ।
মনের খোরাক।
কোনটা কি খাদ্য কাকু বলতে পারবেন একটু? যারা দেখতেছে তারা একটু শোনো গো। এটা তো চিনি, এটা আমাকে যে এলাকায় আছে গজার কুত্তা যেটা কয়, গজার কুত্তা ডিম তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা এই যে
এটা হলো গিয়া বাসা ফিট,
বাসা ফিট, হ্যাঁ
আর এটা হলো রুটি, আর এটা হলো গিয়া আপনার গিয়া ছাতু।
ওটা হলো রুটি, ওটাও রুটি। এই যে হলুদ যেটা দেখতেছেন এটা ছাতু।
হ্যাঁ, ছাতু ছাতু।
আর এই যে কোটার মধ্যে কাকু এটা
ওটা ওটা হলো গিয়া ম্যাজিক পাউডার।
বিগ পাউডার। এই যে আবার ঠিসের মধ্যে দেখা যায়।
হ্যাঁ, ওগুলো ওই ই আর কি,
তাতে আপনি এনে কয় পদের আছে মোটামুটি?
ও পাঁচ ছয় পদের আছে।
পাঁচ ছয় পদের আছে না? আসলে এটা অনেকটাই লাগে, এক এক মাসের জন্য এক এক খাদ্য মনে হয় লাগে তাই না?
হুম।
এক একটা একটা খায়, এক একটা খায় না। পুকুরের চতুর্পাশে মানুষ, আমি আপনাদের দেখাইতে পারতেছি না, জুম করে দেখাইতেছি। এই দেখেন, দেখেন চতুর্দিকে কিন্তু সিপাই নিয়ে বসে আছে মাছ ধরার জন্য। এটা কি কয়দিন থাকবো কাকু মাছ ধরার নিয়ে? ই
সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
আজকের দিনই না আর কয়দিন থাকবো তাই বলছি।
আজকের দিন, আজকের দিন।
হ্যাঁ আজকের দিনই শুধু খালি।
হ্যাঁ, সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা।
ও এরপর আর আসলে কেউ পাবে না।
না,
ও আমি হেঁটে জিজ্ঞেস করছি আর কি।
আবার।
টিকিট কাটতে হবে।
ও তো টিকিট তো কাটতে হবে, তো বলতেছি। এটা ঠিকানাটা কি এই জায়গার?
এটা হলো গিয়ে ফুলবাড়িয়া কাছিঘাটা।
ফুলবাড়ি একাশি ঘাটা মেইন রোডের সাথেই।
হ্যাঁ
এই যে হলো মেইন রোড,
হ্যাঁ, এই সামনে বিড অফিস, স্কুল, কাছিঘাটা।
এই যে ফরেস্ট অফিসের কাছে প্রাইমারি স্কুলের বগলে। মাছ পাইছেন না কাকু আপনারা? কোথেকে গেছেন আপনারা? নাগেসালা থেকে না? তাতে কি চালান উঠছে না? না অনেক ঘাটতি আছে?
হাতি।
হ্যাঁ এটা একটু না না। এই দেখেন অনেকেই ধরতেছে মাছ, খেয়ে না খেয়ে মনে হয় খায় না দুপুরে।
খাওয়াইবো কেটা, দরদি তো কেউ নাই।
সেটাই তো কই। দুজনে আছেন নাকি আপনারা? দুজন আছেন?
হুম
তো থাকান আমরা দেখি মাছটা কিরকম করছে, পাইছেন কিরকম। ভাই একটু আধা একটুই করেন দিই
ভাই কাছে খেলাইতেছি তো, এটা লাড়া দিলে আবার ঝামেলা।
না, হালকা দেখান খালি। হ্যাঁ কাস্টমার আমাদের বিয়ের যারা তারা একটু হবো। কয় কেজি মোটামুটি? ওই যে বড় বড় মাছ দেওয়া যায়। পাঁচ কেজি হবো না ভাই? পাঁচ কেজি হবো না? বিশ কেজির উপরে হবো না? সেটা গেলো নাকি না পাইছেন? এই যে মাছ একটা পাওয়া গেছে আমাদের লাইভে থেকে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা।
এই ভাই সুইটা গেল।
এই দেখেন, এই যে এই যে এটা এটা কি নোনা মাছ বলে না?
আই লক্ষ্মী আয় আয়, এটা রুই মাছ।
রুই মাছ। দেখি দেখি ভাইয়া একটু একটু দেখান। এই দেখেন মাছটা ঝুলিতে ছুঁয়ে দিল। দেখেন কি পরিমাণ ভালো হয়েছে, অনেকটা মাছ ধরছে। এটা তো আপনারা দুজনে ধরছেন তাই না আঙ্কেল? হ্যাঁ এটি হ্যাঁ আমরা দুজনে ধরছি। কাকু ভালো আছেন আপনারা? কে মাছ পান নাই নাকি? একবারে কম। কয়জন আছেন? দুইজন।